Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ভালো আছো। তোমাদের ভালোবাসার সঙ্গে নিয়ে আমিও ভালো আছি। চলো আজকে আমি আজকের আজকে তো মঙ্গলবার, আর আমি কি রান্না করব চলো দেখাই। আর তার সঙ্গে আগে দেখো, এই যে আমার ননদের মেয়ে এসছে, এদিকে তাকা গুনগুন, ওই যে দেখতে পাচ্ছ? একদম সবাই ভালো আছো? যদি ভালো থাকো তাহলে কমেন্ট করে বলে দাও। এই যে
আজকের এই ঝিঙে আলু ঝোল আর ঢ্যাঁড়সের ঝাল করছি। চলো আগে ঝটপট রান্না করে নিই, তারপর আবার রিল করতে হবে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ভিডিও করতে হবে আবার, ওই জন্য ঝটপট খাওয়া দাওয়া করে রেডি হয়ে নি। চলো এই যে আমি ঝটপট করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি ছাদে।
আমি তো এখানেই ভিডিও বানিয়ে
দেখো আমাদের ছাদটা কত সুন্দর, আমি এখানেই ভিডিও করি, খুব ভালো লাগে আমার। আর ওদিকে আমার বড় ছেলে জল ঘাঁটছে, ওর বাবা যদি দেখতে পায় তাহলে আমাকে খুব বকবে। তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্যে। চলো আমি আমার ভিডিওটা আর বাড়াচ্ছি না, টাটা।